বাড়িতে আমরা সকলে সমবেত হয়েছি। এই মতুয়া বাড়িটা হচ্ছে আমার প্রাণের গোপাল সাধুর তৈরি করা, তার সন্তান অভিলাষ গোসাইয়ের এই পবিত্র অঙ্গনে আমরা সমবেত হয়েছি। এই পরিমণ্ডলে আমরা এই পর্যায়ে গভীর শ্রদ্ধায় স্মরণ করি পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। সাধুগুরুজন, আমি সকলের কাছে অনুরোধ করব যে এই নামগুলো আমরা একটু উচ্চারণ করব। আমার সাথে সাথে মনে মনে এই নামগুলো একটু বলার জন্য অনুরোধ করছি। গভীর শ্রদ্ধায় স্মরণ করি পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, স্মরণ করি মুক্তি বারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, স্মরণ করি কবি রসরাজ তারক সরকার, প্রেমিক কবি অশ্বিনী গোসাই, হরিচাঁদ ঠাকুরের প্রিয় শ্রীমৎ গোলক পাগল, হীরামন, বদন, লোচন, মৃত্যুঞ্জয়, দশরথ, মহানন্দ, ব্রজ, নাটু, বিশ্বনাথ সহ হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ পাগল এবং অন্যান্য ভক্তবৃন্দ। আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি আমাদের প্রাণের ঠাকুর শ্রীধাম লক্ষ্মীখালী আবির্ভূত হয়ে মতুয়া সমাজের জন্য অসামান্য ভূমিকা রেখেছেন, মৃতদেহে প্রাণ দিয়েছেন, শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ ছাপায়নের দায়িত্বভার গ্রহণ করেছেন এবং যার আগমন এই অঞ্চলে হবার কারণেই আমার মতুয়া ধর্ম বেশি বেশি মানুষের কাছে প্রচারিত হয়েছে। সেই প্রাণের ঠাকুর শ্রীমৎ গোপাল সাধুকে গভীর শ্রদ্ধায় স্মরণ করি। আমি স্মরণ করি আমার জীবনরথের সারথি প্রাণের ঠাকুর লালচাঁদ গোস্বামীকে। এ বাড়ি দাঁড়িয়ে লালচাঁদের প্রিয় সখা, প্রিয় সহচর শ্রীমৎ অভিলাষ গোসাইকে গভীর শ্রদ্ধায় স্মরণ করি। আজকে আমাদের মাঝে শ্রীধাম লক্ষ্মীখালী থেকে আমাদের পরম শ্রদ্ধাভাজন ছোট ঠাকুর শ্রী শ্রী ননীগোপাল সাধু ঠাকুর এখানে উপস্থিত আছেন, তার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। সাধুগুরুজন, এই হরিবাসরে আপনারা অনেক মহাজন এখানে উপস্থিত আছেন, ধর্মগুরু, ধর্মপ্রচারক, হরিভক্তবৃন্দ, দলপতিবৃন্দ, মা ভগ্নীগণ, যুববয়সী ছেলেমেয়েরা, এখানে ছোট বড় যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা হচ্ছে এই যে, মহোৎসব বাদে অন্যান্য দিনে যাদের বয়স আমার চেয়ে কম তাদেরকে প্রণাম করার সুযোগ পাই না। কোথায় যেন একটা অহংকার, একটা আমিত্ব, মাথাটা নত করতে দেয় না। কিন্তু মহোৎসবে যখন আসি তখন হিসাবটা অন্যরকম হয়। জগতে কে ছোট কে বড় এই হিসাব মেলানো যায় না। তাই মহোৎসবে এসে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যারা এখানে আছেন, আরেকটি কথা বলি, সেটি হচ্ছে যে আমরা মহোৎসবে বা কোনো সভাতে সাধারণত তাদেরকে সম্বোধন করি যাদের অনেক পরিচয় পরিচিতি আছে, নাম সুনাম আছে, তাদেরকে আমরা সম্বোধন করি। কিন্তু প্রত্যেকটি মহোৎসবে এমন কিছু মানুষ থাকেন, যেমন হয়তো এমন একজন বাবা আছে যে হয়তো পরের বাড়ি কাজ করে তার জীবনটা চালায়, কিন্তু সে যখন হাটে যায় হয়তো চারশো টাকা মজুরি পেয়েছে, হাটে যায়, হাট করে আসার সময় তার বাড়ির বৃদ্ধ বাবা সে বিছানায় বসে কাতরাচ্ছে। বাবা হয়তো রসগোল্লা খেতে ভালোবাসে, এই বাবা হয়তো এই যে জোন দাও এই কৃষক হাট থেকে আসার সময় বাবার জন্য একটা রসগোল্লা কিনে এনে বৃদ্ধ।